ঝিনাইদহ ২ আসনের জনগণ কাকে এমপি হিসেবে দেখতে চায়? আজ আমরা বেরিয়েছি সেই প্রশ্ন নিয়ে মানুষের মাঝে। জানবো তাদের মতামত, শুনবো তাদের কথা। আমাদের সাথেই থাকুন, তারা কাকে এমপি হিসাবে দেখতে চায় ঝিনাইদহ ২ আসনে। ভাই, ঝিনাইদহ ২ আসনে আপনি এমপি হিসাবে কাকে দেখতে চান?
আমি মজিদ ভাইকে দেখতে চাই।
কেন তাকে আপনি দেখতে চান?
মজিদ ভাইটা ভালো মানুষ ভাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এমপি হিসেবে আপনি কাকে পছন্দ করছেন?
এম এ মজিদকে।
কেন তাকে এত পছন্দ করেন?
উনি একজন ভালো মানুষ তাই।
ভাই, আপনি আগামী জাতীয় নির্বাচনে ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে কাকে পছন্দ করেন?
আমরা চাচ্ছি যে আমাদের Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে আলী আজম মোহাম্মদ আবু বক্কর সাহেব সে নমিনেশনে আছে, আমরা চাচ্ছি সেই বিপুল ভোটে পাশ করবে।
জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
আমরা বাজারে থাকি সবসময়, বাজারে আমার চায়ের দোকান, এখানে অনেক লোকজন আসে, সবাই অ্যাডভোকেট এম এ মজিদের কথাই বলে, ধানের শীষের কথাই সবাই বলে।
আপনি কাকে চাচ্ছেন?
এবং সবাই যা বলে আমাদেরও তো তাই একই, যেদিকে যাই সেদিকে আমরাও আছি।
এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
এমপি হিসেবে দেখতে চাই মূল সাহেবের।
মোহন সাহেব।
জি।
ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে আপনি কাকে চাচ্ছেন?
জামাত ইসলাম Bangladesh.
প্রার্থীর নাম কি?
প্রার্থীর নাম তো জানি না, মুরব্বী যে মুরব্বী।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ হরিনাকুন্ডু ২ আসনে এমপি হিসেবে কাকে দেখতে চাচ্ছেন?
এমপি হিসেবে দাঁড়াচ্ছে কিনা, দাঁড়াচ্ছে যে দাঁড়াচ্ছে তারে আমার হয়তো দেখতে চাই। নাম বলতে আমি বিএনপিতে দেবো।
মানে আপনি কোন পক্ষের ভোট দিতে চাচ্ছেন? হ্যাঁ,
বিএনপি মহিষের দিয়েছি, বুঝেছেন?
হ্যাঁ।
এখন তো মসজিদ নমিনেশন পাই, আমি বিএনপি দল থেকে ভোটটা তার দেবো, আর সে যদি না পাই অন্য লোক পারলে অন্য দলের দেবো, তো ভোট বিএনপি দিব।
ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে আপনি কাকে পছন্দ করছেন?
যে নমিনেশন পাবে তাহাকেই আমরা জয়যুক্ত করতে চাচ্ছি, প্লাস তাহাকেই দেখতে চাচ্ছি।
মানে কোন দলের নমিনেশন পেলে?
বিএনপির থেকে।
বিএনপি থেকে। তাছাড়া আপনার কোনো ব্যক্তি পছন্দ আছে কিনা?
বিএনপি ব্যক্তি পছন্দ বলতেই সরকার যাকেই নমিনেশন দেবে তাকে আমরা ভোট দিয়ে দিতে চাচ্ছি।
ঝিনাইদহ ২ আসনে জাতীয় নির্বাচনে এমপি হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
ঝিনাইদহ ২ আসনে আমরা আমাদের মজিদ ভাইকেই দেখতে চাচ্ছি, কারণ বিগত 17 বছর ধরে আমাদের আন্দোলন সংগ্রামে হামলা মামলা সবকিছুর প্রেক্ষিতে আমাদের মজিদ ভাই সবসময় আমাদের পাশে ছিল এবং মজিদ ভাই আমাদের আপদে বিপদে সবসময় পাশে রয়েছে এবং আমরা মজিদ ভাইকেই দেখতে চাই। মজিদ ভাই ব্যতীত আর কাউকে আমরা দেখতে চাই না ঝিনাইদহ 2।
ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমি জামাতের পক্ষ থেকে দেখতে চাই।
ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমরা অ্যাডভোকেট এম এ মজিদকে চাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন?
আমরা এম এ মজিদকে দেখতে চাই।
প্রার্থী হিসেবে তিনি কেমন?
ভালো।
কেন তাকে পছন্দ করেন?
দুদিন আমাদের পাশে থাকতে চাই।
আপনার নাম কি?
আমার নাম শ্রী দেবব্রত কুমার রায় দেবু, বৈডাঙ্গা মিষ্টির দোকান আমার।
আচ্ছা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে আপনি কাকে চয়েস করছেন?
এম এ মজিদকে। সে একটা ভালো লোক, আমাদের পাশে থাকবে সবসময় এবং যখন বিএনপির দুর্দিন ছিল সে পাশে ছিল, সবার জনগণের পাশে, সবার পাশে খোঁজ খবর, সুখ দুঃখের ভাগিদার হয়েছে, তাকে আমরা চাই।
আচ্ছা, ঝিনাইদহ ২ আসনে এমপি হিসেবে আপনি কাকে দেখতে চাচ্ছেন আগামীতে?
আগামীতে এমপি হিসাবে আব্দুল মজিদকে, এম এ মজিদকে দেখতে চাই এবং তার প্রধান একটা গুণ আছে, সারা বছর সারা জীবন ধরেই বিএনপির কাজ করে আসছে এবং মাঠে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে এবং সারা বছর আমরা তা দেখছি। মশিউর রহমানের সাথ নিকট থেকে শুরু করে এ পর্যন্ত সে মাঠেই কাজ করছে। তার মতো একজন যোগ্য প্রার্থী হিসাবে আমি তাকে দেখতে চাই।